মেরু এবং নাতিশীতোষ্ণ জলবায়ুতে শীতকাল বছরের শীতলতম ঋতু। এটি শরতের পরে এবং বসন্তের আগে আসে। পৃথিবীর অক্ষের ঘূর্ণন ঋতু সৃষ্টি করে, শীতকাল আসে যখন কোনো গোলার্ধ সূর্য থেকে দূরে থাকে। বিভিন্ন সংস্কৃতি শীতের শুরু হিসাবে বিভিন্ন তারিখকে সংজ্ঞায়িত করে এবং কিছু আবহাওয়ার উপর ভিত্তি করে এক একটি সংজ্ঞা ব্যবহার করে থাকে। যখন উত্তর গোলার্ধে শীতকাল, তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, এবং তদ্বিপরীত। অনেক অঞ্চলে, শীত তুষার এবং হিমাঙ্কের নিচের তাপমাত্রা নিয়ে আসে। শীতকালীন অয়নকালের মুহূর্তটি তখন থাকে যখন উত্তর বা দক্ষিণ মেরুতে সূর্যের উচ্চতা তার সবচেয়ে নেতিবাচক মানে হয়, অর্থাৎ, মেরু থেকে পরিমাপ করা হিসাবে সূর্য দিগন্তের নিচে তার সবচেয়ে দূরে অবস্থান করে। যে দিনে এটি ঘটে সেই দিনে সবচেয়ে ছোট দিন এবং দীর্ঘতম রাত থাকে। ঋতু অগ্রসর হওয়ার সাথে সাথে দিনের দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং রাতের দৈর্ঘ্য হ্রাস পায়। মেরু অঞ্চলের বাইরের প্রথম সূর্যাস্ত এবং সর্বশেষ সূর্যোদয়ের তারিখগুলি শীতকালীন তারিখ থেকে আলাদা হয় এবং অক্ষাংশের উপর নির্ভর করে। পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের দ্বারা সৃষ্ট সারা বছর সৌর দিনের তারতম্যের কারণে এগুলি পৃথক হয়। ব্যুৎপত্তি। ইংরেজি শব্দ উইন্টার এসেছে প্রোটো-জার্মানিক বিশেষ্য তারা চিহ্ন উইন্ট্রু থেকে, যার উৎপত্তি অস্পষ্ট। শীত ঋতু আসার কারণ। কক্ষপথের সমতলের সাপেক্ষে পৃথিবীর অক্ষ আবহাওয়ার গঠনে একটি বড় ভূমিকা পালন করে। পৃথিবী তার কক্ষপথের সমতলে 23.44 ডিগ্রি কোণে হেলে পড়ে, যার ফলে পৃথিবী তার কক্ষপথের মধ্য দিয়ে যাওয়ার সময় বিভিন্ন অক্ষাংশ সরাসরি সূর্যের মুখোমুখি হয়। এই ভিন্নতা ঋতু নিয়ে আসে। যখন উত্তর গোলার্ধে শীতকাল থাকে, তখন দক্ষিণ গোলার্ধ সূর্যের মুখোমুখি হয় এবং এইভাবে উত্তর গোলার্ধের তুলনায় উষ্ণ তাপমাত্রা অনুভূত হয়। বিপরীতভাবে, দক্ষিণ গোলার্ধে শীতকাল ঘটে যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি হেলে থাকে। পৃথিবীর একজন পর্যবেক্ষকের দৃষ্টিকোণ থেকে, গ্রীষ্মের সূর্যের তুলনায় শীতকালীন সূর্যের আকাশে সর্বোচ্চ উচ্চতা কম থাকে। শীতকালে উভয় গোলার্ধে, সূর্যের নিম্ন উচ্চতার কারণে সূর্যের আলো একটি তির্যক কোণে পৃথিবীতে আঘাত করে। এইভাবে সৌর বিকিরণের একটি কম পরিমাণ ভূপৃষ্ঠের প্রতি একক পৃথিবীতে আঘাত করে। তদ্ব্যতীত, আলোকে অবশ্যই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হয়, যা বায়ুমণ্ডলকে আরও তাপ ছড়িয়ে দিতে দেয়। এই প্রভাবগুলির সাথে তুলনা করলে, সূর্য থেকে পৃথিবীর দূরত্বের পরিবর্তনের প্রভাব নগণ্য। উত্তরাঞ্চলীয় তুষার-প্রবণ অক্ষাংশে আবহাওয়া সংক্রান্ত শীতের প্রকাশ উচ্চতা, অবস্থান বনাম সামুদ্রিক বাতাস এবং বৃষ্টিপাতের পরিমাণের উপর নির্ভর করে অত্যন্ত পরিবর্তনশীল। উদাহরণস্বরূপ, কানাডার মধ্যে, সাগর থেকে অনেক দূরে গ্রেট সমভূমিতে অবস্থিত উইনিপেগে জানুয়ারিতে সর্বোচ্চ তাপমাত্রা -11.3 ডিগ্রি সি এবং সর্বনিম্ন -21.4 ডিগ্রি সি 6.5 ডিগ্রি ফা।
তুলনামূলকভাবে, পশ্চিম উপকূলে ভ্যাঙ্কুভারের মাঝারি প্রশান্ত মহাসাগরীয় বায়ুর সামুদ্রিক প্রভাব সহ জানুয়ারিতে সর্বনিম্ন তাপমাত্রা 1.4 ডিগ্রি সি এবং দিনগুলি 6.9 ডিগ্রি সি এ হিমাঙ্কের বেশি। উভয় স্থানই 49 ডিগ্রি এন অক্ষাংশে এবং মহাদেশের একই পশ্চিম অর্ধে। একটি অনুরূপ কিন্তু কম চরম প্রভাব ইউরোপে পাওয়া যায়, তাদের উত্তর অক্ষাংশ সত্ত্বেও, ব্রিটিশ দ্বীপপুঞ্জে একটিও অ-পার্বত্য আবহাওয়া স্টেশন নেই যেখানে জানুয়ারির তাপমাত্রা নিম্ন হিমাঙ্ক। আবহাওয়ার হিসাব। আবহাওয়া সংক্রান্ত হিসাব হল শীতকালীন ঋতু পরিমাপ করার পদ্ধতি যা আবহাওয়াবিদরা রেকর্ড রাখার উদ্দেশ্যে সেন্সিবল ওয়েদার প্যাটার্ন এর উপর ভিত্তি করে ব্যবহার করেন। তাই শীতের শুরু অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়। আবহাওয়াবিদরা প্রায়শই শীতকালকে সর্বনিম্ন গড় তাপমাত্রা সহ তিনটি ক্যালেন্ডার মাস হিসাবে সংজ্ঞায়িত করেন। এটি উত্তর গোলার্ধে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের সাথে এবং দক্ষিণ গোলার্ধে জুন, জুলাই এবং আগস্ট মাসের সাথে মিলে যায়। ঋতুর শীতলতম গড় তাপমাত্রা সাধারণত উত্তর গোলার্ধে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এবং দক্ষিণ গোলার্ধে জুন, জুলাই বা আগস্টে অনুভূত হয়। শীতের মৌসুমে রাতের সময় দীর্ঘ হয়, এবং কিছু অঞ্চলে শীতকালে তুষারপাতের সর্বোচ্চ হারের পাশাপাশি দীর্ঘায়িত স্যাঁতস্যাঁতে ভাব থাকে কারণ স্থায়ী তুষার আচ্ছাদন বা উচ্চ বৃষ্টিপাতের হার কম তাপমাত্রার সাথে বাষ্পীভবন রোধ করে। এ সময় প্রায়ই তুষারঝড় হয় এবং অনেক পরিবহন চলাচলে বিলম্ব হয়। ডায়মন্ড ডাস্ট, বরফের সূচ বা বরফের স্ফটিক নামেও পরিচিত, এটি -40 ডিগ্রি সে এর কাছাকাছি তাপমাত্রায় পৃষ্ঠভিত্তিক বাতাসের সাথে মিশ্রিত হওয়ার কারণে উপরে থেকে সামান্য বেশি আর্দ্রতা সহ ঠান্ডা বায়ু তৈরি হয়। এগুলি সরল ষড়ভুজ বরফের স্ফটিক দিয়ে তৈরি। সুইডিশ আবহাওয়া ইনস্টিটিউট তাপীয় শীতকালকে সংজ্ঞায়িত করে, যখন দৈনিক গড় তাপমাত্রা টানা 5 দিন ধরে 0 ডিগ্রি সি এর নিচে থাকে। এসএমএইচআই এর মতে, স্ক্যান্ডিনেভিয়ায় শীত আরও প্রকট হয় যখন আটলান্টিকের নিম্নচাপ ব্যবস্থাগুলি আরও দক্ষিণ এবং উত্তর দিকের পথ নেয়, উচ্চ চাপ ব্যবস্থার প্রবেশের পথ খোলা থাকে এবং ঠান্ডা তাপমাত্রা ঘটতে থাকে। ফলস্বরূপ, 1987 সালে স্টকহোমে রেকর্ডে সবচেয়ে শীতল জানুয়ারিটিও ছিল সবচেয়ে রৌদ্রোজ্জ্বল। সাধারণত উত্তর গোলার্ধে বৃহৎ ভূমির কারণে শীতের সাথে যুক্ত হয় তুষারপাত এবং বরফ জমা। দক্ষিণ গোলার্ধে, অধিক সামুদ্রিক জলবায়ু এবং 40 ডিগ্রি সে এর দক্ষিণে ভূমির আপেক্ষিক অভাব শীতকালকে হালকা করে তোলে, সুতরাং, দক্ষিণ গোলার্ধের জনবসতিপূর্ণ অঞ্চলে তুষার ও বরফ কম দেখা যায়। এই অঞ্চলে, আন্দিজ, অস্ট্রেলিয়ার গ্রেট ডিভাইডিং রেঞ্জ এবং নিউজিল্যান্ডের পাহাড়ের মতো উঁচু অঞ্চলে প্রতি বছর তুষারপাত হয় এবং দক্ষিণ আর্জেন্টিনার দক্ষিণ পাটাগোনিয়া অঞ্চলেও এরূপ ঘটে। অ্যান্টার্কটিকায় সারা বছর তুষারপাত হয়।